এটা শুধু একটা গল্প নয়, এটা একটা অভিশাপের ইতিহাস। এক ডাইনি, এক প্রতিশোধ আর কিছু নিরীহ মানুষ। অনেক বছর আগের কথা, এক অভিশপ্ত অন্ধকার রাত, যখন হাওয়ায় ভেসে এসেছিল এক নারীর কান্না আর আগুনের প্রতিশোধ। এটাই সেই গল্প, ডাইনি জুহরার প্রতিশোধ।
গত রাতে আমার ঘরের পেছনে আলো দেখেছিলাম, কেমন যেন ছায়া নড়ছিল। আমার পাশের বাড়ির বৃদ্ধকে আর পাওয়া যাচ্ছে না। কি বলিস, একটা জলজ্যান্ত মানুষ?
তোমরা এত ভয় পাচ্ছ কেন? একটি ছায়া দেখেই ডাইনি ভাবছো?
খালা, আপনি কিছু শুনেছেন? জামিলের পাশের বাড়ির বৃদ্ধকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
ডাইনি জহুরা আবার ফিরে এসেছে তার প্রতিশোধ নিতে।
ডাইনি জোহরা? কি বলছেন খালা, ডাইনি জোহরা?
কি ডাইনি? ডাইনির কথা শুনলেই কেমন গায়ে নাড়া দিয়ে ওঠে।
বহুদিন আগে এই গ্রামের জমিদার জহুরা ও তার পরিবারকে নির্মমভাবে হত্যা করেছিল। তারপর জহুরা ডাইনি হয়ে যায় এবং পুরো রায়পুর গ্রামবাসীকে হত্যা করে তার প্রতিশোধ নিতে চায়।
এখন কি হবে খালা?
তোমরা যে যার ঘরে যাও, আর রাতে কেউ বাইরে বেরোবে না, কারণ ওই ডাইনি রাতে বের হয় এবং কারো ঘরে প্রবেশ করে না।
ভাই, আমি ওই ডাইনি জোহরা না যাওয়া পর্যন্ত আমি ঘরের বাইরে যাব না।
গ্রামের মানুষ ভয় পায়, ছায়ার নড়াচড়া, অজানা শব্দ আর হারিয়ে যাওয়া প্রাণ। কেউ জানত না সেই ছায়ার পেছনে আছে এক প্রাচীন ক্রোধ।
গ্রামের সবাই একে একে আমার হাতে মরবে। আমি কাউকে ছাড়বো না, কাউকে না। সবাই আমার ভয়ে ঘরের বাহিরে বের হচ্ছে না।
ইস, ফিরতে অনেক রাত হয়ে গেল। পথে রয়েছে কত ভয়। ভালোয় ভালোয় যেতে পারলেই হয়।
কতদিন লুকিয়ে থাকবি? ওই তো একজন আসতেছে, আজ ওকেই ধরি।
কে ওখানে? এ কি ডাইনি জুহরা?
ভয় পাস নে বাছা, আমি তোর কিছুই করবো না। যাস না, যাস না।
না না, কাছে আসবি না। বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
ডাইনি জহুরার হাত থেকে বেঁচে যাবি? কেউ বাঁচতে পারেনি।
রহিম ছিল প্রথম শিকার। জুহরা আরেকটি প্রাণ নিয়ে নিল, আর গ্রাম আরো এক ধাপ এগিয়ে গেল ভয়ঙ্কর অন্ধকারে।
গ্রামের আরেকজনকে ওই শয়তান ডাইনিটা ধরে নিয়ে গেল। ডাইনি জোহরা একে একে আমাদের সবাইকে শেষ করে দিচ্ছে।
আমার ভাই রহিমকে মেরে ফেলেছে ওই শয়তান ডাইনিটা।
যদি তাই হয় তাহলে সময় নষ্ট করা যাবে না, কিছু একটা করতেই হবে।
এই ডাইনির হাত থেকে বাঁচার একটাই উপায় আছে। এখান থেকে অনেক দূরে জঙ্গলে এক সাধু বাবা থাকে। তার কাছে আছে এক জাদুর তরবারি। ওই তরবারিতেই ডাইনি জহুরার মৃত্যু হবে। কিন্তু যে ব্যক্তি প্রকৃত সাহসী সেই কেবল সফল হবে, না হলে তাকেও মরতে হবে।
আমি যাব ওই সাধু বাবার তরবারি আনতে, ওই ডাইনিকে শেষ করেই ছাড়বো। আমি আজই রওনা দেব।
রায়হান, যাই হয়ে যাক, মনে সাহস রেখো।
ভাই রায়হান, দেখে শুনে যেও, আমাদের সবার দোয়া রইল তোমার জন্য।
কিন্তু সবাই ভয় থেমে গেলেও একজন চুপ করে থাকেনি। রায়হান সাহস দেখালো এবং বের হলো সত্য খুঁজতে, ডাইনি জুহরাকে থামাতে। এক পাহাড়ি পথে সে পৌঁছালো এক রহস্যময় সাধুর কাছে।
সাধু বাবা, দয়া করে আমাকে বলুন কিভাবে ডাইনি জহুরাকে মারা যাবে?
তুমি ডাইনি জোহরাকে মারতে চাও? তোমার নিজের প্রাণের ভয় নেই?
আমি নিজের পরোয়া করি না, আমি আমার গ্রামবাসীকে বাঁচাতে চাই।
এতদিনে শত সাহসী মানুষ পেয়েছি। এই নাও জাদুর তলোয়ার। এই তলোয়ার দিয়েই ওকে মারা সম্ভব। এই তলোয়ার অন্যায়ের পথে কখনোই ব্যবহার করা যাবে না। মনে রাখবে, ভয় পেলে এই তলোয়ার কাজ করবে না। আর ডাইনি জহুরা সহজেই তোমাকে মেরে ফেলবে। যাও, চলে যাও।
রায়হান এখন প্রস্তুত, পবিত্র তরবারি হাতে ফিরে এসেছে। আজ হবে মুখোমুখি এক ভয়াল প্রতিশোধ আর এক সাহসী হৃদয়ের লড়াই।
আমি ওই ডাইনিকে থামাবই। বেরিয়ে আয় শয়তানি, বেরিয়ে আয় ডাইনি, সাহস থাকলে বেরিয়ে আয়।
কে তুই আমাকে ডাকলি? তুই কি ভয় পাস না?
ভয় শুধু অন্যায় করার জন্য, প্রতিশোধ নেওয়ার জন্য নয়।
তুই মারবি আমাকে? তোর ভাগ্য ভালো যে এতক্ষণ সময় দিয়েছি।
এই তরবারি শুধু ন্যায়ের জন্য।
তাহলে মর। না না, এই তরবারি এটা তুই কোথায় পেলি?
মর শয়তান ডাইনি।
ওরে বাবা রে, মরে গেলাম রে। ওরে বাবা রে, মরে গেলাম রে।
রায়হান, আমি জানতাম তুই পারবি। তুই আমাদের সবাইকে বাঁচিয়ে দিলি।
আমার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ পেয়েছি, মনটা শান্ত হয়ে গেল।
রায়হান, আজ তোমার সাহসিকতায় গ্রামের সবাই ওই ডাইনির অভিশাপ থেকে বেঁচে গেল।
রায়হান, আমরা সবাই তোমার প্রতি কৃতজ্ঞ থাকব।
আমি শুধু চেয়েছি আমাদের গ্রামটা নিরাপদ হোক, আমাদের সবার জন্য।
অবশেষে জুহরার অন্ধকার থেমে গেল, ভয় পালালো, আলো ফিরে এলো গ্রামে। রায়হান হয়ে রইল সাহসের প্রতীক, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের নাম। আর এই গল্প ছড়িয়ে গেল প্রজন্ম থেকে প্রজন্মে। এই শিখি, ভয়কে জয় করা যায় যদি থাকে সাহস আর ভালোবাসা।
বন্ধুরা, গল্পটা কেমন লাগলো? আপনাদের প্রতিক্রিয়াই আমাদের শক্তি। কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইবও করে পাশে থাকুন। নতুন নতুন ভয়াবহ ও মজার গল্প আসছে খুব শিগগিরই। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আর রাতের বেলা একা বাইরে যায়েন না।